আমরা শ্রেণীবিন্যাসকৃত উপাত্তের গড় নির্ণয়ের আরেকটা পদ্ধতি দেখব, যেটা আগেরটার চাইতে আরেকটু সহজ পদ্ধতি। আগেরটার যে অসুবিধাগুলো ছিল সেগুলো শ্রেণীর মধ্যবিন্দুর সাথে ঘটনা সংখ্যা গুণন করাটা একটা ঝামেলাযুক্ত ছিল এবং বড় একটা সংখ্যা তৈরি হতো। তার চাইতে আমরা এখন এমন একটা পদ্ধতি ব্যবহার করব যেখানে গুণনটা ছোট হয়ে যাবে, খুব সহজে গুণন করতে পারবো এবং যোগ করতে পারবো সময় বাঁচানোর জন্য। তো এইখানে আমাদের যেটা করতে হচ্ছে সেটা হচ্ছে আমাদের যে শ্রেণী বিভাগ নিয়েছি, আমাদের যে নাম্বারের ছাত্র সংখ্যাগুলো যে নাম্বার ছিল সেখানে শ্রেণী বিভাগ করে ফেলেছি এবং আগের মতো ঠিক মধ্যবিন্দু বের করেছি। মধ্যবিন্দু এখানে একের থেকে দশ হওয়াতে এক মধ্যবিন্দু বের করার নিয়ম যেটা আমরা আগে করেছি, নিম্ন নিম্ন নিম্নতম সংখ্যা যোগ উচ্চতম সংখ্যা বাই দুই, তার মানে হচ্ছে এক যোগ দশ বাই দুই সমান এগারো বাই দুই মানে পাঁচ দশমিক পাঁচ দশমিক পাঁচ, তো এই জন্য পাঁচ দশমিক পাঁচ আসছে। তো এইভাবে আমরা সবগুলো মধ্যবিন্দু বের করব। তারপরে এখান থেকে ঘটনা সংখ্যার একটা ছক আঁকবো, ঘটনা সংখ্যা। তো আমরা যদি এটাকে বলি এক্স আই, আমরা এটাকে যদি বীজগণিত ভাষায় বলি এক্স আই, এটাকে যদি বলি F I, F I, R F I মানে হচ্ছে আই সমান সমান one two three up to N. তার মানে হচ্ছে এই এটাকে যদি আমরা one two three four five six seven eight nine ten বলি, তাহলে I F I মানে হচ্ছে এফ ওয়ানের ভ্যালু এখানে আসবে, এফ টুর ভ্যালু এখানে আসবে, মান এখানে আসবে, এফ থ্রির মান এখানে আসবে। এই জন্য আমরা আইকে দিয়ে বীজগণিত ভাষায় বোঝাচ্ছি। তো এখন আমাদের যেটা করতে হবে, এখানে আমরা এই পর্যন্ত আগেই শিখেছি। তো এখানে আমাদের এই গুণটাকে ছোট করে ফেলার জন্য আমরা যেটা করব, আমরা যে কোনো একটা ঘর থেকে একটা সংখ্যা নেব। সাধারণত আমরা চেষ্টা করব মাঝখানে কোনো একটা ঘর নেওয়ার জন্য। তো এখানে যদি এক দুই তিন দশটা ঘর আছে, এখানে যে দশটা শ্রেণী বিভাগ আছে, তো দশটার মাঝখানে হচ্ছে দশে দুই দিয়ে ভাগ করলে হয় পাঁচ, দশে দুই দিয়ে ভাগ করলে হবে পাঁচ। পাঁচতম ঘর যেটা আছে সেই ঘরের যে সংখ্যাটা আছে সেই সংখ্যা নিতে পারি, অথবা তার পরের ঘরের সংখ্যাটা নিতে পারি, বা এখান থেকেও নিতে পারো, যাই যে কোনো এক জায়গায় থেকে নিতে পারো। তো আমরা এখানে ছয়তম সংখ্যাটা নিয়েছি, ছয়তম সংখ্যাটা ধরে নিচ্ছি যে আমার ঘর, আমার এই ঘরেই আমাদের গড়টা আছে। তো এই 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 ঘরটাকে আমরা সিলেক্ট করলাম যে এই ঘরে গড়টা আছে। তার জন্য এইখানে আমরা একটা বিচ্যুতি সংখ্যা বলবো। বিচ্যুতি মানে ডিফারেন্স, ইংরেজি যেটা বলে।
ডেভিয়েশন যেটাই বলো, সেটা হচ্ছে এইখানে এটাকে যদি আমরা এইটাকে এক্স, এইগুলোর ডেভিয়েশন, এই যেটাকে আমরা ধরে নিচ্ছি এই এখানে গড় আছে, আমরা বের করব এরগুলোর গড় থেকে অন্যগুলোর ঘরের তার ঘরের ডিফারেন্স কত হয়, ডিফারেন্স কত আসবে। তো এটার জন্য আমরা সহজে যেটা অঙ্ক মনে রাখার জন্য বা অঙ্ক করার জন্য করে ফেলি, যেটাকে আমরা ঘর যে ঘরে গড় আছে বলে ধরে নেব সেইখানে বিচ্যুতি সংখ্যার ওই জায়গাটায় আমরা শূন্য বসাবো। তারপরে নিচের দিকে এই দিকে এই দিকে এক দুই তিন চার করে লিখে যাব। আরেকটা হচ্ছে তার উপরের দিকে যতগুলো ঘর ফাঁকা আছে সেখানে মাইনাস এক, মাইনাস দুই, বিয়োগ দুই, বিয়োগ তিন, বিয়োগ চার, বিয়োগ পাঁচ লিখে যাব। এটা হচ্ছে বিচ্যুতি সংখ্যা তৈরি হয়ে গেল আমাদের। তো আমরা কেন কিভাবে লিখে যাচ্ছি, আমরা বিচ্যুতিটা কিভাবে হচ্ছে, যেমন আমাদের যদি এই ঘরে ধরি যে পঞ্চান্ন দশমিক পাঁচ, তার মানে এই ঘরে আমাদের গড়টা আছে, এটার সাথে এটার বিচ্যুতি সংখ্যা হবে পঁয়ষট্টি দশমিক পাঁচ বিয়োগ পঞ্চান্ন দশমিক পাঁচ সমান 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 হচ্ছে দশ। আর এই দশটাকে এই ঘরের যে ডিফারেন্সটা আছে, একান্ন থেকে ষাট মানে দশের ব্যবধান যেটা নেওয়া হয়েছে সেই ব্যবধান দিয়ে ভাগ করলে এটা হয়ে যাবে এক। তারপরে উপরেরটাও যদি ধরি তাহলে পাঁচচল্লিশ বিয়োগ পাঁচ বিয়োগ পঞ্চান্ন দশমিক পাঁচ সমান সমান বিয়োগ দশ, কারণ ছোটোর থেকে বড়টা বিয়োগ হচ্ছে বাই এই ব্যবধান দিয়ে ভাগ করব দশ মাইনাস ওয়ান বা বিয়োগ এক হবে। তাই অঙ্ক করার ক্ষেত্রে তুমি যে ঘরটাকে ধরে নেবে যেখানে ঘর আছে সেটাকে জিরো বসায় তারপরে খালি ঘরগুলোকে নিচের দিকে যেগুলো থাকবে খালি ঘর সেগুলোতে ওয়ান টু থ্রি ফোর লিখে যাবা। তোমার এত ক্যালকুলেশন বা এত অঙ্ক করে দেখানোর দরকার নাই। তারপর উপরে খালি ঘরগুলোকে মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন, মাইনাস চার, মাইনাস পাঁচ, যতক্ষণ শেষ না হচ্ছে ক্রমান্বয়ে এটা মাইনাস দিয়ে বেড়ে যাবে, এটা ক্রমান্বয়ে যোগ হিসেবে বেড়ে যাবে, এক এক করে বেড়ে যাবে। তো এখন এই বিচ্যুতি সংখ্যাকে আমরা যেহেতু এটা এই বিচ্যুতি সংখ্যাটা এক্স আই থেকে বের করছি, তো আমরা এটাকে উপস্থাপন করতে পারি X I dash, X I dash dash sign, X I dash হিসেবে। তো আমরা এখন আগে যেরকম এই ঘটন সংখ্যা এবং মধ্যবিন্দুতে গুণন করতাম, এখন না করে আমরা ঘটন সংখ্যা আর বিচ্যুতিতে গুণন করব। বিচ্যুতিতে গুণন করে আমরা পাবো, খুব সহজে গুণন করতে পারি, মুখে গুণন করতে পারি, পাঁচ আর মাইনাস পাঁচ দিয়ে দুই, দুইয়ের সাথে গুণন করলে মাইনাস দশ, এবার গুণ করে সবগুলো ঘরের সাথে গুণ করে দেবো, এই দুইটা সংখ্যাকে গুণ করে দেব। তো এইখানে আমরা যেহেতু ঘটন সংখ্যা এবং বিচ্যুতি সংখ্যার গুণফল বের করতেছি, তার মানে এটাকে আমরা বলতে পারি ঘটন সংখ্যা এফ আই গুণন এক্স I বার, এইভাবে আমরা বলতে পারি। তো এগুলো সবগুলো যোগফলের সমষ্টি হচ্ছে summation of F I X I bar, এটা হচ্ছে সমষ্টি। আর এটা এন, ক্যাপিটাল এন বা সংখ্যা, এটাকে যেহেতু এফ আই দিয়ে বলছি সেহেতু আমরা বলতে পারবো summation of F I, F I মানে হচ্ছে পঞ্চাশ। তো এইখানে আমাদের গড় বের করতে হলে যেটা করতে হবে, গড়ের ফর্মুলা হচ্ছে এক্স বার সমান সমান এ। এটা হচ্ছে আমরা যেটাকে ধরে নিচ্ছি যে গড়, যেটাকে আমরা একটা একটা মান, যে মান থেকে আমরা অন্য বিচ্যুতিগুলো বের করছি সেই সেটাকে আমরা যদি এ দিয়ে ধরি, যোগ আমাদের summation of F I X I bar divided by summation of F I, মানে এইটা, এটাতে ভাগ করতে হবে, গুণন ডি, ডি মানে ডিফারেন্স। এখানে গুণন ডি করে দিলাম কারণ এখানে ডি দিয়ে ভাগ করে দিয়েছিলাম ছোট করার জন্য, সেটাকে আবার আমরা গুণন করে দিলাম। তো আমরা আগে যেরকম পাটিগণিত অঙ্ক শিখেছি, কোনো সংখ্যাকে যদি আমরা কোনো কোনো সংখ্যা বা ভগ্নাংশকে যদি একবার গুণন করি আর ওইটা ওই একই সংখ্যাতে ভাগ করি ভাগ করি যদি একই সংখ্যাতে ভাগ করি তাহলে মানের কোনো পরিবর্তন হয় না। এই জন্যই মানের পরিবর্তন যেন না হয় তার জন্য গুণন ডি রেখে দিলাম। তার মানে হচ্ছে এখানে এ সমান সমান কত, আমরা পঞ্চান্নর ঘরে রেখেছি এ, এটা সমান সমান হচ্ছে এ, তার মানে হচ্ছে পঞ্চান্ন দশমিক পাঁচ যোগ summation F I X I bar কত, এটা হচ্ছে summation F I X I bar, তার মানে হচ্ছে মাইনাস বাহাত্তর, নিচে হচ্ছে সামেশন অফ এফ আই বা ক্যাপিটাল এন বলতে পারো, সামেশন অফ এফ আই হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ গুণন ডি হচ্ছে ডিফারেন্স, এই দুইটা ডিফারেন্স যেটাতে ভাগ করে আমরা বের করছি দশ, এই দুইটার জিনিসের ডিফারেন্সটাকে বের করতে হবে দশ ব্যবধান, ডি মানে ডিফারেন্স যেটা আমার ব্যবধান দশ। তো এখন আমরা এটা যদি যোগ করি, যোগ করে গুণন করি যদি, তাহলে আমাদের গড় বেরোয় আসবে। তো এই গড়টা যেটা হবে সেটা হচ্ছে একচল্লিশ দশমিক এক। এটা যদি তোমরা যোগ বিয়োগ গুণন করো, যদি অঙ্ক করে নিয়ে আসো, তাহলে হবে একচল্লিশ দশমিক এক। এটা হচ্ছে গড়। এই সহজ পদ্ধতিতে আমরা গড়টা বের করে রাখলাম। তোমার সহজ এটা মনে রাখার জন্য শ্রেণীর মধ্যবিন্দুগুলো বের করবা, কোনো একটা মধ্যবিন্দুকে ধরে নিবা, এই এর হিসেবে ধরে নিবা, সেই বরাবর বিচ্যুতি সংখ্যার ঘরে শূন্য বসাবা, তারপরে নিচের দিকে এক দুই তিন এভাবে ক্রমান্বয়ে বেড়ে যাবে, আর উপরের দিকে মাইনাস এক মাইনাস দুই মাইনাস তিন এভাবে ক্রমান্বয়ে কমে যাবে।
মানে ক্রমান্বয়ে বেড়ে যাবে মাইনাস মানে বিয়োগ চিহ্ন সহ। তো তারপরে ঘটন সংখ্যার বিচ্যুতি সংখ্যা গুণন করবা, গুণন করলে যে ফল বাইরবে তার সমষ্টি বেরোবে। তো এগুলোকে আমরা এই ফর্মুলার মাধ্যমে গড় সমান সমান এ যোগ summation of F I X I bar divided by summation of F I into D. তো এখানে এ পেয়েছি আমরা যে ঘরটাতে নিয়েছি এ, আর সামেশন অফ এফ আই এই যোগফল এই যোগফল, তারপরে সামেশন অফ এফ আই এটা এই মানগুলো বসাই দিছি, গুণন বিচ্যুতি সংখ্যা হইতেছে, বিচ্যুতির ডিফারেন্স ক্লাস ডিফারেন্সটা হচ্ছে দশ, সেটা হবে একচল্লিশ দশমিক দশ। তো এইভাবে আমরা সহজ পদ্ধতিতে গড় বের করতে পারি বিন্যস্ত উপাত্তর জন্য। তো এইখানে তোমাদের একটা জিনিস মনে রাখতে হবে, আমরা যখন প্রথম অঙ্কটা করেছিলাম, যখন প্রথম আমরা অবিন্যস্ত উপাত্ত থেকে অঙ্কটা করেছিলাম, সেই অবিন্যস্ত উপাত্ততে আমাদের গড় বের হয়েছিল গড় বের হয়েছিল আমাদের চল্লিশ দশমিক চল্লিশ দশমিক পাঁচ চার, আর এখানে দেখো গড় বের হয়েছে একচল্লিশ দশমিক এক। তার মানে এইটা হচ্ছে যে সবচাইতে অ্যাকুরেট গড়, কিন্তু এই গড়টাকে আমরা যেহেতু অনেক বড় উপাত্ত হলে বের করতে পারি না, তার জন্য একচল্লিশ দশমিক দশ এটা সহজভাবে বের করলে একটু বেশি আসে, কিন্তু কাছাকাছি মান চুয়ান্ন পাঁচ চার, এখানে আছে একচল্লিশ দশমিক দশ, মানে এদের ব্যবধানটা খুব কম। তো এটাকেও আমরা গড় হিসেবে ধরে নিতে পারি। তো এটা হচ্ছে আমাদের সহজ পদ্ধতিতে গড় বের করার নিয়ম।